পূর্ব বর্ধমান জেলার কালনা হাটগাছা গ্রামে এক ভিন্ন আঙ্গিকের দুর্গা প্রতিমা তৈরি করে নজর কারলেন স্থানীয় শিল্পী তাপুষপাল প্রচলিত ধারার বাইরে গিয়ে তিনি গড়েছেন পুতুল আকৃতির দুর্গা শুধু দেবী দুর্গায় নয় গণেশ সরস্বতী কার্তিক লক্ষ্মী সবারই মূর্তি করা হয়েছে পুতুলের আদলে আর সবার থেকে আলাদা ভাবনার ছোঁয়া রয়েছে দুর্গার চোখে যেখানে মনির ভিতরে ফুটে উঠছে জলজলে শিবলিঙ্গ প্রায় দেড় মাসে নিরলস প্রচেষ্টায় এই অভিনব প্রতিমাটি গড়ে তুলেছেন তাপসবাবু আগামী দিনে কালনা শহরের যোগীপাড়া এলাকার একটি রাখি কারখানায় প্রতিমাটি স্থান পাবে শিল্পীর আশা তার ওই অভিনব ভাবনা আগামী দিনে আরও বড় পরিসরে কাজের সুযোগ এনে দেবে তবে আক্ষেপের শুরু শোনা গেল তার কণ্ঠে গ্রামাঞ্চলের শিল্পী হওয়ায় সাবেকি প্রতিমা ছাড়া অন্য রকম কাজের চাহিদা তেমন ভাবে মেলে না তবু ভিন্নতার ছোঁয়ায় পুতুল দুর্গার মাধ্যমে এই প্রতিমা ইতিমধ্যে কৌতূহল জাগিয়েছে স্থানীয়দের মধ্যে দুর্গোৎসবের আগেই এমন শিল্প নৈপুণ্য নিঃসন্দেহে উৎসবের আনন্দকে আরো বহু গুণ বাড়িয়ে তুলবে কটা ঠাকুর বানালেন কি ধরনের ঠাকুর বানালেন এই বছর দেখুন আমাদের সাধারণত গ্রামে বাড়ি অনেকে এখানে দেবী মূর্তি হয় গ্রামে যেমন খুব অল্প বাজেটের মধ্যে পুজো হয় এবছর বানিয়েছি আপনার তেরোটা মতো বানিয়েছি তেরোটা বানিয়েছি তার মধ্যে একটা থিমের আছে এই থিমেরটা একজন দিয়েছেন অর্ডার থিমের নতুন কিছু বানানোর জন্য থিমটা বানিয়েছি তো বেবি ডল হিসাবে মা দুর্গাকে প্রেজেন্টেশন করেছি আর একটা বিশেষ আকর্ষণ যেটা আছে সেটা মা দুর্গার চোখের যে মনি চোখের মণির ভিতরে শিবলিঙ্গ করা হয়েছে দেখুন ভালো নতুন কিছু কাজ করার তো ইচ্ছা তো থাকেই আমাদের মতন এরকম কাজের প্রতিভা ধরুন আমরা গিয়ে অন্য জায়গায় কাজ করি লোকের কাছে কাজ করতে চাই লোকের কাছে কাজ করি কাজ করে তাদের বিভিন্ন জায়গায় ঠাকুর যায় বিদেশে ঠাকুর যায় কিন্তু আমাদের গ্রামে তো আমাকে এরকম কিন্তু কেউ চেনে না আমাদের গ্রামে যেরকম ধরনের কাজ হয় আমি সেরকম ধরনের প্রেজেন্টেশন করি আগামী দিন যদি কোনো ভালো কিছু নতুন কাজ পাই আমি আমি সেই কাজ অবশ্যই দেবো ইচ্ছা রেখেছি খুব ভালো কাজ যদি কিছু পাই যাদের নাম হয়ে গেছে যারা কলকাতা আইলে বাইরে যারা বড়কার বাড়ি হয় তাদের কাছেই ছুটে যায় এই যেমন এই কানাডা আমেরিকা ফ্রান্স যেরকম বাইরে যায় কিন্তু আমার তো সেরকম যায় না আমি গ্রামে ছোট্ট গ্রামে আমাদের হাটগাছার গ্রাম ছোট্ট গ্রামই করে আছি কিন্তু সাবি কিয়ানা দুর্গা সাজানো কাজের দুর্গা এইসব করি কিন্তু ছোটো বড়ো যেরম ধরনের কাজ নেই নতুন মাটির কাজের হ্যাঁ যা কিছু কাজের সব কাজই আমার জানা আছে যদি অর্ডার যদি ভবিষ্যতে পাই আমি সেসব কাজ করব কিন্তু আমাকে কী পর্যন্ত চেনে মন কী চায় কী করতে চায় আপনার ঠাকুরের আমার চাই তো একটু ভালো ঠাকুর পত্র করবো ভালো বাজেটে ভালো জায়গায় যাবে হ্যাঁ নতুন লোক নতুন কিছু হবে নতুন কিছু করতে পারবো নতুন কিছু দিতে পারবো এটাই আশা এটা বিদেশে যদি কোনো যদি ভালো কাজ পায় ফাইবারের কাজ মাদকরা তো বাইরে সব যায় সেই সব কাজ যদি পাই আমি করবো ইচ্ছা আছে আমার এর আগে কোথায় কোথায় গেছে আপনার কাজ মোটামুটি আমার কাজ এই বাংলাতেই আছে কিন্তু বাংলার বাইরে যায়নি আপনার মানে ইচ্ছে কিরকম ধরনের কাজ করার যদি কেউ নিয়ে আসে আপনি কোন ধরনের কাজকে বেশি ভালোবাসেন করতে আমি মাটির কাজের কাজ ভালোবাসি যেমন পুরো মাটির কাপড় মাটির চুল মাটির গয়না হ্যাঁ ওরিয়েন্টেল হ্যাঁ রিলিফ কাজ হ্যাঁ থিম কাজ এই সমস্ত কাজ যেগুলো হয় সেগুলো আমি আগামী দিনে ইচ্ছে কি ইচ্ছে আছে যে থিম কাজ মাটির কাজে বড় তিন পাটের দুর্গাலாம் আসলে ধরব করব খুব ভালো লাগে সব কাজ করতে কারণ ওই কাজগুলো আমি এই সাধারণত এই গ্রামে সাজে থাক করি কি করব এখানে অর্ডার পাই না এখানে অর্ডার পাই না কেউ চেনে না আমি নতুন কিছু করতে চাই আপনার নাম আমার নাম তাপস পাল